একবার ভাবুন তো, এমন একটা টেকনোলজির কথা যা কিনা পুরো পৃথিবীকে বদলে দিচ্ছে, আর সেটাও অবিশ্বাস্য দ্রুত গতিতে। আজকাল সবাই এটা নিয়েই কথা বলছে, আলোচনা করছে এর ক্ষমতা নিয়ে। চলুন আজ আমরা এই প্রযুক্তি মানে ChatGPT কে একটু গভীরভাবে জানার চেষ্টা করি। এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, এটা আসলে কি করতে পারে তা বোঝানোর সবচেয়ে ভালো উপায় কি বলুন তো? আমার মনে হয় এর একটা কাজ সরাসরি দেখানো। কথায় আছে না, কথায় না কাজেই পরিচয়। প্রশ্নটা শুনলে হয়তো একটু অদ্ভুতই লাগবে, তাই না? একটা মেশিন, সে আবার কবিতা লিখবে কিভাবে? কিন্তু আজকের আলোচনার কেন্দ্রবিন্দু কিন্তু এটাই। একটা যন্ত্র কি সত্যি সত্যি মানুষের মতো সৃজনশীল হতে পারে? এর আসল মজাটা দেখুন, এই এআইকে কিন্তু কোনো জটিল কোড বা কমান্ড দিতে হয়নি। একদম সহজ, সাধারণ ভাষায় একটা নির্দেশ দেওয়া হলো, ঠিক যেন আমরা একজন মানুষের সাথে কথা বলছি, তাকে বাংলাদেশ নিয়ে একটা কবিতা লিখতে অনুরোধ করছি। আর এই দেখুন তার ফলাফল। অবাক করার ব্যাপার হলো, এই কবিতাটা কিন্তু আগে থেকে কোথাও লেখা ছিল না। এআই মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে একদম নতুন, সুন্দর আর আমাদের সংস্কৃতির সাথে মিলে যায় এমন একটা কবিতা লিখে দিল। সত্যি বলতে বেশিরভাগ মানুষ এটা দেখে ধরতেই পারবে না যে এটা কোনো মানুষের লেখা নয়। কিন্তু গল্পটা এখানেই শেষ না। আরও অবাক হওয়ার মতো ব্যাপার হলো, এই এআই কিন্তু আগের কথাবার্তা মনে রাখতে পারে। দেখুন, যখন ওকে বলা হলো যে কবিতাটা শেক্সপিয়ারের স্টাইলে আবার লিখে দিতে, ও কিন্তু ঠিক সেটাই করল। এটাই হলো কনভারসেশনাল এআই এর আসল ক্ষমতা। ChatGPT কিন্তু শুধু কবিতা বা লেখালেখির মধ্যেই সীমাবদ্ধ না। এর ক্ষমতার পরিধি এতটাই বিশাল যে তা আমাদের কল্পনাকেও হার মানাবে। চলুন এর কয়েকটা উদাহরণ একটু দেখে নেওয়া যাক। মানে কি কি করতে পারে তার একটা ছোটখাটো তালিকা যদি দেখি। জটিল প্রোগ্রামিং কোড লেখা থেকে শুরু করে একটা ঝকঝকে প্রফেশনাল সিভি তৈরি করা, বড়সড় কোনো ডকুমেন্টকে এক মুহূর্তে সামারাইজ করা, ব্যবসার জন্য ইউনিক লোগো ডিজাইন করা, এমনকি এই যে এখন যে কথাগুলো শুনছেন, এই স্ক্রিপ্ট লেখার মতো কাজও কিন্তু এটা করতে পারে। এর ক্ষমতার তালিকাটা আসলেই অনেক লম্বা, যা প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে একটা বিপ্লব আনার জন্য তৈরি। আচ্ছা, অন্য এআইয়ের থেকে ChatGPT কেন এতটা আলাদা? কারণ হলো এর কথা বলার ক্ষমতা। এটা শুধু একটা কমান্ড ফলো করে না, বরং আগের কথাগুলো মনে রাখে, কনটেক্সট বোঝে আর সেই অনুযায়ী উত্তর দেয়। মানে এটা সমস্যার সমাধান করার জন্য অসাধারণ একজন সঙ্গীর মতো কাজ করে। তো কোথা থেকে এলো এই বৈপ্লবিক প্রযুক্তি? এর পেছনের গল্পটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং।
২০১৫ সালে স্যাম অল্টম্যান আর ইলন মাস্কের হাত ধরে ওপেন এআইয়ের জার্নি শুরু হয়। তাদের উদ্দেশ্য ছিল এআই টেকনোলজিকে সবার জন্য ওপেন আর নিরাপদ করা। পরে ইলন মাস্ক সরে দাঁড়ালেও কোম্পানি কিন্তু তাদের লক্ষ্যে ঠিকই ছিল। ডাল ই রিলিজ করার পর যখন টেকদুনিয়া ভাবছিল যে এর পরে আর কি আসতে পারে, ঠিক তখনই তারা ChatGPT নিয়ে এসে সবাইকে একেবারে চমকে দেয়। ChatGPT release হওয়ার পর যা ঘটল সেটা ইন্টারনেটের ইতিহাসে আগে কখনো ঘটেনি। একটু তুলনা করলেই ব্যাপারটা পরিষ্কার হবে। ইনস্টাগ্রামের মতো জনপ্রিয় একটা প্ল্যাটফর্মের ১ মিলিয়ন বা ১০ লাখ ইউজার পেতে সময় লেগেছিল পুরো ২ বছর। পিন্টারেস্টে লেগেছিল ৫ মাস, আর অ্যাংরি বার্ডসের ৩৪ দিন। আর ChatGPT এই মাইল ফলকটা ছুঁয়েছে মাত্র ৫ দিনে। ভাবা যায়? ইন্টারনেটের ইতিহাসে এখন পর্যন্ত কোনো কিছুই এত দ্রুত গতিতে ছড়ায়নি। এটা একটা অভূতপূর্ব ঘটনা। আর যখন কোনো প্রযুক্তি এত দ্রুত ছড়িয়ে পড়ে, তখন কি হয়? তখন তা সমাজের প্রত্যেকটা স্তরে একটা ঢেউ তোলে আর অনেক পুরনো ব্যবস্থাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। এর প্রভাবটা এতটাই গভীর যে ভাবুন, অস্ট্রেলিয়ার মতো দেশের অনেক ইউনিভার্সিটি এখন বাধ্য হয়ে আবার সেই পুরনো কাগজ কলমে পরীক্ষা নেওয়ার সিস্টেমে ফিরে যাচ্ছে। কারণটা কি? কারণ ছাত্রছাত্রীরা তাদের অ্যাসাইনমেন্ট, রিসার্চ পেপার লেখার জন্য ChatGPT ব্যবহার করছিল, যা শিক্ষকদের পক্ষে ধরা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। যেমনটা টাইমস ম্যাগাজিন বলেছে, গত ১৫-২০ বছরের মধ্যে এটাই প্রথম এআই সলিউশন যা সত্যি সত্যি একজন জলজন্ত মানুষকে রিপ্লেস করার ক্ষমতা রাখে। এটা কিন্তু কোনো ছোটখাটো অটোমেশন না, এটা একটা বিশাল বড় পরিবর্তন। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? এই যে প্রযুক্তি, এটা আমাদের জন্য আসলে কি আশীর্বাদ নাকি অভিশাপ? এটা কি আমাদের জীবনকে আরও সহজ করে দেবে, নাকি আমাদের কাছ থেকে আমাদের কাজ কেড়ে নেবে? দেখুন, বিষয়টা কিন্তু সাদা কালো না। একদিকে যেমন কিছু কিছু ক্ষেত্রে, বিশেষ করে ফ্রিল্যান্সারদের জন্য চাকরি হারানোর একটা ঝুঁকি তৈরি হয়েছে, আবার অন্যদিকে এই এআইকে কাজে লাগিয়ে নতুন নতুন ব্যবসার একটা স্বর্ণযুগ শুরু হওয়ার সম্ভাবনাও রয়েছে। এটা যেমন এক্সপার্টদের জন্য একটা পাওয়ারফুল টুল হতে পারে, তেমনি এর অপব্যবহারের ঝুঁকিও কিন্তু কম নয়। আর ঝুঁকিটা সবচেয়ে বেশি কাদের জন্য? তাদের জন্য যারা নিজেদের ফিল্ডে খুব ভালো না, আবার খুব খারাপও না, মানে অ্যাভারেজ লেভেলে আছেন। বিশেষ করে বাংলাদেশের মতো দেশে, যেখানে ডেটা এন্ট্রি, সাধারণ কন্টেন্ট লেখা বা বেসিক লোগো ডিজাইনের মতো ফ্রিল্যান্স কাজ প্রচুর, সেখানে এই ধাক্কাটা হয়তো সবার আগে এসে লাগবে।
আর প্রেডিকশনগুলো কিন্তু বেশ ভাবনার মতো। বলা হচ্ছে, আগামী ১০ বছরের মধ্যে অ্যাভারেজ ইন্টেলিজেন্সের মানুষেরা যে কাজগুলো করে, তার অর্ধেকই এআই আর অটোমেশন দিয়ে রিপ্লেস হয়ে যাবে। মানে কোনো কোম্পানিতে যদি এখন এমন ৫০ জন কর্মী থাকে, ১০ বছর পর সেই সংখ্যাটা হয়তো ২৫ হয়ে যাবে। তাহলে এই পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার উপায় কি? বিশেষজ্ঞরা মূলত দুটো পথের কথা বলছেন। প্রথমত, নিজের কাজে মোটামুটি বা অ্যাভারেজ থাকার দিন শেষ। আপনাকে আপনার ফিল্ডের সেরা হয়ে উঠতে হবে, কারণ এআই কিন্তু টপ টিয়ার ট্যালেন্টকে রিপ্লেস করতে পারে না। আর দ্বিতীয় পথটা হলো এই এআইকে শত্রু না ভেবে একটা টুল হিসাবে ব্যবহার করা, এমন নতুন ব্যবসা বা সার্ভিস তৈরি করা যা আগে হয়তো সম্ভবই ছিল না। এআই এখন একটা বাস্তবতা। প্রশ্নটা আর এটা আসবে কিনা তা নিয়ে নয়। প্রশ্নটা হলো, এই যে পরিবর্তনের একটা বিশাল ঢেউ আসছে, এই ঢেউয়ে আমরা নিজেদেরকে কিভাবে খাপ খাইয়ে নেব? এর উত্তরটা আমাদের প্রত্যেককে নিজেদের জন্য খুঁজে বের করতে হবে।